প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। তোমরা সবাই বাহাত্তর পৃষ্ঠা বের করো। দেখো এক নম্বরে লেখা আছে খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। দেখো এখানে মোট তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্কেরই খালি ঘর আছে। এই খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাতে হবে যাতে বাক্যটি সঠিক হয়। তাহলে এই অঙ্ক কিভাবে করব। দেখো খালি ঘরের আগে যে সংখ্যাগুলো আছে এইগুলোকে আমরা বাম পক্ষ বলবো, আর পরে যেটা থাকবে সেটা হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষ আর ডান পক্ষ করে দেখতে হবে যে কোন সম্পর্ক প্রতীক বসানো যায়। তাহলে চলো দেখি। নম্বরে আছে সাতাশি যোগ তেরো খালি ঘর একশো আট বিয়োগ উনিশ। তো এই অঙ্কটা চলো আমরা খাতায় করে দেখাচ্ছি। তাহলে খালি ঘরের আগে যে সংখ্যাগুলো আছে এটাকে আমরা কি দিয়ে তুলব? বাম পক্ষ দিয়ে। দেখো বাম পক্ষ দিয়ে আমরা সাতাশি যোগ তেরো তুলে নিয়েছি। তো এখানে কি করতে হবে? সাতাশির সাথে তেরো কি অবস্থায় আছে? দেখো এখানে যোগ অবস্থায় আছে, তার মানে যোগ করতে হবে। সাতাশি আর তেরো যোগ করলে কত হয়? এখানে সাতাশি আর তেরো যোগ করলে একশো হয়। তোমরা যোগ করে দেখো এখানে একশো হবে। বাম পক্ষ কিন্তু একশো হলো। এবার ডান পক্ষ দেখো, ডান পক্ষে আছে একশো আট বিয়োগ উনিশ, তার মানে একশো আট থেকে উনিশ বিয়োগ করতে হবে। বিয়োগ করে ফেলো। দেখো এখানে নয় হলে এই আটকে আমরা কত ধরবো? আটকে আঠারো ধরবো। এখন আঠারো থেকে নয় বিয়োগ করলে কত হয়? নয়ই হয়। এবার হাতে এক, সে এক একের সাথে যোগ করতে হবে। যোগ করলে কত হচ্ছে? দুই। দুই এখন এই দশের সাথে বিয়োগ করলে কত হবে? আট হবে। তাহলে দেখো বাম পক্ষ হলো একশো আর ডান পক্ষ হলো উননব্বই। তো এখানে কোন সম্পর্ক প্রতীক বসানো যায়? এখানে দুইটা সম্পর্ক প্রতীক বসানো যায়। তো এখানে দুইটা সম্পর্ক প্রতীক কোনটা চলো আমরা দেখি। প্রথমে আমাদের যে মূল অঙ্কটা ছিল সেটা নিচে তুলে নিই। সাতাশি যোগ তেরো খালি ঘর একশো আট বিয়োগ উনিশ। এখন খেয়াল করো এই যে বাম পক্ষ, এই বাম পক্ষ হয়েছে একশো আর এই ডান পক্ষ হয়েছে উননব্বই। এখন প্রথমটা দেখতে হবে বাম পক্ষটা বড় না ছোট? বাম পক্ষটা কিন্তু বড়। যদি বাম পক্ষ বড় হয় তাহলে বড় চিহ্ন বসবে। কি চিহ্ন বসবে? বড় চিহ্ন। তাই এখানে আমরা এভাবে বড় চিহ্ন বসাতে পারি। তাছাড়া আরেকটা চিহ্ন কি বসবে? দেখো এই দুইটা কি সমান? এই দুইটা কিন্তু সমান না। তাহলে আমরা এখানে লিখতে পারি সমান চিহ্ন দিয়ে এভাবে কেটে দিতে পারি। এটার নাম হচ্ছে সমান নয়।
এই দুইটা চিহ্নর যে কোনো একটা চিহ্ন বসালে উত্তর হয়ে যাবে। এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বরে লেখা আছে দুইশো সাতষট্টি বিয়োগ পঁচিশ বিয়োগ সাতাশ খালি ঘর দুইশো সাতষট্টি বিয়োগ পঁচিশ যোগ সাতাশ। তো আমরা প্রথমে কি করব, বাম পক্ষ দিয়ে বাম পক্ষ দিয়ে এটা তুলে নেব। তাহলে বাম পক্ষ দিয়ে এখানে দেখো আমরা তুলে নিয়েছি, নেওয়ার পরে কিভাবে এটা করব দেখো, প্রথমে দুইশো সাতষট্টি আছে, তারপরে দুইটাই কি বিয়োগ চিহ্ন আছে। যখন দুইটা চিহ্ন একই রকম থাকবে তখন কি করব, আমরা প্রথমটার সাথে প্রথমে বিয়োগ করে নেব। তাহলে প্রথমে এই দুইশো সাতষট্টি থেকে এই পঁচিশ বিয়োগ করে নেব। বিয়োগ করলে কত হয় দেখো, প্রথমে পঁচিশের সাথে এই সাত বিয়োগ করো, তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, এখানে কিন্তু হাতে থাকছে না। তারপরে এটা দুই, এটা ছয়, তার মানে ছয় থেকে দুই বিয়োগ করলে চার। আর এখানে আর কোনো কিছু আছে? আর কোনো কিছু নাই, তার মানে দুই বসে গেল। এবার বিয়োগ সাতাশ, এবার ফের দুশো বিয়াল্লিশ থেকে সাতাশ বিয়োগ করব, বিয়োগ করে ফেলো। দেখো এখন এখানে সাত আর এখানে দুইকে কত ধরবো, বারো ধরবো। বারো থেকে সাত যদি বিয়োগ করা হয় তাহলে পাঁচ হয়। এবার হাতে এক, সে এক, দুই সাথে যোগ করলে হচ্ছে তিন, তাহলে এখানে আছে কত চার, তো চার থেকে তিন বিয়োগ করলে হচ্ছে এক, আর এই যে দুই, এই দুই এখানে নেমে গেল। আচ্ছা, এবার ডান পক্ষ দেখো, ডান পক্ষে এখানে ডান পক্ষের অঙ্ক করতে হলে প্রথমে আমাদের যে ব্র্যাকেট দিয়ে ঘিরে আছে এই ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে, মানে বন্ধনীর কাজটা আগে করতে হবে। তাহলে দুইশো সাতষট্টি বসাই দিলাম, বসানোর পরে পঁচিশ আর সাতাশ যোগ করতে হবে। পঁচিশ আর সাতাশ যোগ করলে কত হয়, সাত আর পাঁচ যোগ করলে বারো, বারো দুই, হাতে থাকে এক, সে এক, আর এই দুই তিন, আর এই দুই পাঁচ, তাহলে কত হলো বাহান্ন। এবার দুশো সাতষট্টি থেকে বাহান্ন বিয়োগ করো, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, আর দুই এখানে বসে গেল। তো এখন দেখো এখানে দুইশো পনেরো, এখানে দুইশো পনেরো, তাহলে দুইটা এক না, দুইটা যখন এক হয় তখন সমান চিহ্ন ব্যবহার করতে হয়। এবার মূল অঙ্কটা তুলে নিই, দুইশো সাতষট্টি বিয়োগ পঁচিশ বিয়োগ সাতাশ খালি ঘর দুইশো সাতষট্টি বিয়োগ পঁচিশ যোগ সাতাশ। তো এখানে কি চিহ্ন বসবে? সমান চিহ্ন বসবে, কারণ সমান দিলেই কি অঙ্কটা হয়ে যাচ্ছে, কারণ দুইটাই সমান। এবার তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারে লেখা আছে তিনশো তেতাল্লিশ ভাগ সাত ভাগ সাত খালি ঘর তিনশো তেতাল্লিশ ভাগ সাত গুণ সাত। দেখো বাম পক্ষ দিয়ে আমরা অঙ্কটা তুলে নিয়েছি। দেখো আমরা আগে বাম পক্ষ দিয়ে সমান চিহ্ন দিয়ে লিখছিলাম, তাই না? এবার কিন্তু বাম পক্ষ দিয়ে নিচে লিখেছি, তার মানে তোমরা পাশেও লিখতে পারো আবার নিচেও লিখতে পারো, যে কোনো একটা নিয়মে করলেই হবে।
তো দেখো এখানে প্রথম কি কাজ করতে হবে, এখানে তো দুইটাই ভাগ, যখন দুইটাই ভাগ থাকবে তখন কি প্রথমে যে ভাগটা থাকবে সেই ভাগটার কাজ আগে করবা। তার মানে কি এই সাত দিয়ে তিনশো তেতাল্লিশকে ভাগ করতে হবে। আমরা এখানেই করলাম, সাত দিয়ে তিনশো তেতাল্লিশকে ভাগ করব। প্রথমে সাত দিয়ে চৌত্রিশকে ভাগ করলে কত হয়, পাঁচ তো যায় না, চার দিয়ে যাচ্ছে, চার সাতটা আটাইশ। বিয়োগ করো, বিয়োগ করলে কত হয় দেখো, এখানে চারকে আমরা চোদ্দো ধরবো, তাহলে চোদ্দো থেকে আট বিয়োগ করলে হচ্ছে ছয়, হাতে এক, সে এক দুইয়ের সাথে যোগ করলে তিন হয়, তিন তিন মিলে গেলে বাইশ শূন্য বসে না। এবার এই তিন নামালাম। এবার দেখো তেষট্টি, তার মানে কি সাত নাম তেষট্টি, কত হলো ভাগ করে উনপঞ্চাশ হলো। তার মানে তিনশো তেতাল্লিশকে সাত দিয়ে ভাগ করলে হবে উনপঞ্চাশ। এবার ফের ভাগ দিয়ে লিখবো হচ্ছে সাত, তাহলে উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করলে কত হবে, সাত হবে। এবার ডান পক্ষ দেখো, ডান পক্ষ দিয়ে আমরা কি এটা তুলে নেব। এখন দেখো ডান পক্ষ করার সময় আমাদের একটা ব্র্যাকেট আছে, তাই ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তাই প্রথমে তিনশো তেতাল্লিশ ভাগ, এবার সাত আর সাত গুণ করবো, সাত সাতটা উনপঞ্চাশ। এবার যদি তিনশো তেতাল্লিশকে উনপঞ্চাশ দিয়ে ভাগ করা হয় তাহলে এখানেও সাত হবে। মানে কি এখানে দুইটাই সাত, দুইটাই যদি একই উত্তর হয় তাহলে কি হবে, সমান চিহ্ন, সমান দিতে হয়। অঙ্কটা দেখো লিখছি, তিনশো তেতাল্লিশ ভাগ সাত ভাগ সাত খালি ঘর, তিনশো তেতাল্লিশ ভাগ সাত গুণ সাত, তাহলে এখানে কি চিহ্ন হবে, এখানে সমান চিহ্ন হবে। ঠিক আছে, যখনই সমান হবে তখন সমান চিহ্ন দিতে হবে।